কি হরি চিন্তা ভাবনা তার ভাল ঠেকতেছে না। শালা রাঙ্গতে তো কামলা কাজিও কেউ নিব না, কি করি? হ্যাঁ, এত চিন্তা তো ভাল ঠেকতেছে না। দেখি চেরা বাড়ি ফোন দি, বুদ্ধি একটু বাইরে দেই, তাছাড়া তো আর সংসারই চলতেছে না। এবারে বেকার মানুষ আর কি করবো। হ্যাঁ, হ্যালো, পরে রে তোরা? হ্যাঁ, এই মোরা চালো রে, এসেছে আল্লাহ, দরকার আছে তোকে, দরকার আছে, চালো রে আয়। বুদ্ধি বুদ্ধি একটু বাহির হইতেছে, দেখি কি করা যায়।
মার তাড়াতাড়ি মার, ওই যে সামনে এনিমি মার। অতন সামনে দেখতেছে, মার।
আমাকে রিভাইভ দে।
কামরুল, ও আসতেছি না, হ্যাঁ আসতেছি, পোলাবান আমি আসতেছি।
মারিস মারিস।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি মার।
ও পোলাবান, ইনে বন্ধু হর, কামরুল বুদ্ধি পাই হয়েছে কামাই লাইন বুঝছু, তাড়াতাড়ি নই না খেলে কাম হবো না।
নো তালি তোমার গেম।
তো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বয় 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 বয়, বল রে, বয় বয় বয়, ভালো কথা। বুদ্ধি বাইরে বুদ্ধি এলাকা শোন,
নে কাকা কি কয়?
কও।
এই বেকার থেকে কাম হবো না।
হ্যাঁ হ্যাঁ।
শীতের মৌসুম আসতেছে, মেলা মাদ্রাসার হুজুররা মেলা মাদ্রাসার কথা কয়া চাল ধান মেলা কিছু নিতেছে।
হ্যাঁ
আমরা আর এই কামলাও বেচতে পারি না, কিছু হয়ে যাবে না, আমরাও যা ওই ব্যবসা শুরু হয়ে দেবো।
হ কাকা, হ, আঙ্গ বাচ্চা সেদিন গা ছিল।
ঠিক আছে, ব্যবসা কিন্তু এটা কোনো খারাপ না।
না না, আর মনে কামরুল তুই কইতেছ যে মা দে বিয়াক মাদ্রাসার কাঠ সাইবে বাড়ি বাড়ি ধান চাইল তুলমু, তাহলে আবার ধরা বলি সমস্যা না, যদি ধরা পড়ি তাহলে পিঠের উপর আবার কম দিব না ভাই।
এটা কোনো কথা হইল? এলাকার লোকজন জানে যে এলে দূরে থেকে আইছে, আমরা তো পরিচিত লোকজন, কম যে এই উম্মিক বাড়ি, এই এক জায়গার নাম কম কয় হেরি তো তোলা নাকবো। ঠিক।
কাকা তাহলে মাদ্রাসার নাম দেওয়া যায় কি? কা নাম একটা পাসি, নাম হলো দারুসুম্মা হারুসুম্মা মাদ্রাসা।
বেস্তা নাম কঠিন নাম দিছাও, তাহলে এখন মনে হলো যে এই গ্রামের নাম দিব হলো ফেরফেরিয়া। ঠিক আছে, আর কো যে কোন থেকে আইসাও বলে উমির থেকে আসি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সবাই রেডি হয়ে যাই। ওঠো ওঠো ওঠো।
কেউ জানি বুঝবার না পারে আমরা বন্ধ হুজুর।
নো নো
চলছে ফেনা হয়ে মদিনায়, ও আমার খালা জানেরা, ও আমার আম্মা জানেরা।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, দুজন যাও, দুজন যাও, দুজন দুজন চাল নিয়ে যাও, যাও যাও যাও, যাও, চাল নাও, লিখে নিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দারাম সুমা আরাম সুমা মাদ্রাসা থেকে গেছি, কিছু দান করেন।
দেন গো, দেন দেন দেন।
খুব অসুস্থ, আপনারা খুব ভালো হয়ে দোয়া করেন।
আমিন। এবারই দোবা করলাম, এবারে জানা আরো দোবা হয়, তারপরে লোকজন যত সুস্থ আছে আর অসুস্থ আরো বেশি আল্লাহ তুমি সব সুস্থ অসুস্থ সব এক করে দাও। আল্লাহ।
ভাই এবারের লোকজন কো?
এই বাড়ির লোক ইয়ে থাকে, দুবাই থাকে, এই বাড়ির লোক কেউ থাকে না।
ও বাড়ি যাই দেখি, ও বাড়ি দেখি।
না ওই পাড়াতে ঘুরে ঘুরে যাই।
ওই বাড়িতে দিল না।
তোমার
আসসালামু আলাইকুম, বাড়ি থেকে আসেন নি গো?
আল্লাহ রাস্তায় দান করিলে।
সালাম দাও, সালাম দাও।
মাদ্রাসার জন্য কিছু দান করেন রে বা।
কোনের মাদ্রাসা গো তোমরা?
দারুস সুন্নাহ হারুস সুন্নাহ মাদ্রাসা, খুব ভালো মাদ্রাসা, খুব ছাত্র আছে, সব ইতি মাতা।
কোন কোন গ্রাম তোমরা?
গ্রামের নাম হইলো ফের ধেরিয়া।
এত কোনদিন নাম হয় নাই।
আমার নাম না এই I phi এই সাজ দিলে পারি মনে হয় পাওয়া যাবেন গা।
গেছে কত মাদ্রাসা দিন না। যাও।
ধরো আল্লাহ আমিন।
আল্লাহুম্মা
আল্লাহ এই যে বাড়ি দান করছে, মেলা দি চাল দিছে, এই চাল দিছে, এই বাড়ি যান যে ভাই এ ভাই থাকে উন্নতি যান না হয় বলি পারে মন তাগর কঠিন হয়ে যাইব।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
যেমন ওই বাড়ি দিছিল, ওই বাড়ি বিল্ডিং আলা বাড়ি, ওই বাড়ি তো চাল কয় নেই কা, খালি কয় নেই কা, উমরা গেছে ইমুরা গেছে, তাগর মন হয়েছে ইটের মতো হক।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আর দিনের বাড়িওয়ালার মানুষের মন এতই ভালো, ইতুরই চাল দিছে, একদম সারা জীবন এবাই থাকে, এজন আরো দান দক্ষিণা হইতে পারে। আল্লাহ আল্লাহ মাফ করে দিও, বালা মুসিবত তুমি তুলে নিও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা।
হ্যালো গাইস, আসলে আপনারা যদি মাদ্রাসা মসজিদে দান করতে চান তাহলে জেনে শুনে সুন্দরভাবে আপনারা দানটা করবেন। ওই দানটা ওই মাদ্রাসার ইতিম পোলাপান এবং মাদ্রাসা মসজিদে পাবে। তবে আমাদের মতো এরকম এই যে ভুয়া গ্রামের নাম কয়া, ভুয়া মাদ্রাসার নাম কয়া চাউল টাকা তুলে নিয়ে যায়, এরকম জায়গায় আপনারা দান করেন না, দানটা সঠিক জায়গায় করবেন। আর আমাদের মতো এরকম ভণ্ড হুজুর বা এরকম এই এলেবেলে নাম কয়া মাদ্রাসার চাউল তুলে নিয়ে যায়, এরকম টাকা দান করবেন না। যদি আমাদের এই নাটকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন।
করবেন।